আজকের ভিডিওতে আমি মসুরের ডাল আর লাউ দিয়ে খুব সুন্দর একটা রান্নার রেসিপি শেয়ার করব। যারা ব্যাচেলার বা রান্না করতে পারেন না, এই ভিডিওটা তাদের জন্য। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে দেবেন, এতে আমি ভিডিও বানাতে উৎসাহিত হব। প্রথমে আমি একটা চুলাতে প্যান বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিব খাওয়ার রেগুলার তেল এক কাপ, দিয়ে দিব পেঁয়াজ কুচি আর রসুন কুচি, দিব কাঁচামরিচ। এখন সব উপকরণগুলো ভেজে নিব কিছুক্ষণের জন্য। আমার ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব দুই টেবিল চা চামচ মরিচের গুঁড়া। আপনারা এখানে ঝালের পরিমাণটা আপনাদের প্রয়োজন বাড়িয়ে কমিয়ে দিবেন। দিব এক চা চামচ হলুদের গুঁড়া, দিব এক চা চামচ ধনিয়া গুঁড়া ও দুই চা চামচ জিরা গুঁড়া, দিয়ে দিব এক চা চামচ লবণ। আপনারা এখানে লবণের পরিমাণটা আপনাদের প্রয়োজনে বাড়িয়ে কমিয়ে দিবেন। এখন সব মশলা ভেজে নিব কিছুক্ষণের জন্য। আমার ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব মসুরের ডাল। এখন ডালগুলি মশলার সাথে কিছুক্ষণের জন্য ভেজে নিব। আপনারা এখানে মিডিয়াম হিটে মসুরের ডালটা ভেজে নেবেন। আমার মসুরের ডালটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব কেটে রাখা লাউ। এখন উল্টে পাল্টে কিছুক্ষণের জন্য কষিয়ে নিব। এখন দিয়ে দিব ঘরে থাকা নর্মাল পানি তিন কাপ। নেড়ে চেড়ে ঢেকে দিব। এই পর্যায়ে চুলার হিটটা মিডিয়াম হিটে রেখে আমি রান্না করে নিব। এখন ঢাকনাটা খুলে দিচ্ছি। আমি বিশ মিনিট পর দেখাচ্ছি। এর আগে আমি অনেকবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিয়েছি। এই পর্যায়ে আমার রান্নাটা একদম হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এভাবে রান্না করে দেখবেন কতটা মজা হয়। আমি বলছি এজন্য না, একবার রান্না করে খেয়ে দেখুন, পাতের ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। এই ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানিয়ে দিবেন কেমন হয়েছে। এরকম ভিডিও আরও পেতে সাবস্ক্রাইব করে দিবেন। এতে যখন আমি ভিডিও দিব সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।